হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। রায়হান রাফির সাথে আপাতত কাজ হচ্ছে না শাকিব খানের। এদিকে রাফি পশ্চিমবঙ্গের সুপারস্টার জিতের সাথে জুটি বেঁধে লায়ন ছবি নিয়ে আসছেন। রাফি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিয়েছেন লায়ন ছবির, যেটা পশ্চিমবঙ্গের সুপারস্টার জিৎ, বাংলাদেশের নায়ক শরীফুল আলম রাজ সেখানে অভিনয় করবেন। অপরদিকে রাফি ঘোষণা দিয়েছেন তুফান 2 এর, যেটা কুরবানি ঈদে আসার কথা 2025 সালে। কিন্তু শাকিব খান বলে দিয়েছে আপাতত রাফির সাথে আর কাজ হচ্ছে না। তার মানে তুফান 2 আসার কোনো সম্ভাবনা নাই গাইস। রাফি নিজের ছবি প্রচারণার জন্য, অর্থাৎ জিতের সাথে যে লায়ন করছে সেই লায়নে প্রচারণার জন্য শাকিব খানের নাম ব্যবহার করছে। এবং সাকিবিয়ানরা এটা নিয়ে খুব বিরক্ত, কারণ রায়হান রাফি শাকিব খানের সাথে তুফান করেছে। এখন তুফান 2-র জন্য অপেক্ষা করতে করতেই রাফি জিতের সাথে লায়ন ছবি ঘোষণা দিয়েছে। এখন জিতের সাথে তুফান লায়ন করতে চেয়ে রাফি বলেছে তুফান আসবে ঈদে। শাকিব খান বলে দিয়েছে রাফির সাথে আপাতত কাজ হচ্ছে না। শাকিব খান তার
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো।
এবং রাফি শাকিব খানের জুটিটা যেটা তুফান দিয়ে মাতিয়ে তুলেছিল, সেই জুটিটা কি তাহলে ভেঙে যাচ্ছে? दाल में कुछ काला है ना दाल पूरी दाल की दाल ही काली है, वो तो बाद में पता चलेगा हम लोगों को, लेकिन अभी बस इतना मालूम है শাকিব খানের সাথে রাফির কাজ হচ্ছে না। তুফান 2-র ভবিষ্যৎ অনিশ্চিত। তুফান 2 আসবে কি আসবে না সেটা এখন ঝুলে আছে, it's hanging অবস্থা আছে গাইস। রাফি তার ছবি অর্থাৎ জিতের সাথে যে লায়ন, সেই লায়নের প্রচারণার জন্য শাকিব খানের নাম নিয়ে, শাকিব খানের নামটা ব্যবহার করছে, যেটা নিয়ে সাকিবিয়ানরা খুবই বিরক্ত। কারণ রায়হান রাফি ট্যালেন্টেড ডিরেক্টর, রায়হান রাফি নিজের যোগ্যতায় নিজের ট্যালেন্টে সে জিতের সাথে তার লায়ন ব্লকবাস্টার হিট করে দেখাক। সাকিবিয়ানদের চোখের মণি শাকিব খান, সেই শাকিব খানের নাম নিয়ে রাফি তার নতুন ছবি লায়ন জিতের সাথে যেটা করে যাচ্ছে, যেটা যৌথ প্রযোজনা বাংলাদেশ থেকে জাজ মাল্টিমিডিয়া এবং পশ্চিমবঙ্গ থেকে জিৎ ফিল্মস নেটওয়ার্কের প্রযোজনায় যে ছবিটা তৈরি হবে, যে নাম রেখেছে তারা লায়ন, সেই লায়নের প্রচারণার জন্য শাকিব খানের নাম ব্যবহার করছে রাফি। রাফির বিরুদ্ধে গুরুতর অভিযোগ গাইস।